সাপের কামড়ে প্রাণ গেল সঙ্গীতা রায় নামে অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রীর। সময়মতো চিকিৎসা পেলে হয়তো বাঁচানো যেত তাকে, কিন্তু ওঝার ঝাড়ফুঁকে নষ্ট হলো মূল্যবান 5 ঘণ্টা।
ঝাড়ে ফুঁকে দিলে, তারপর শালা ফের আরেক জন আইছিল ঝাড়বা, ওলা হচ্ছে হয়নি। ওই সময় হচ্ছে ইয়া নাবেনি, শেষ হয়ে গেছে আর কি বিষ বেতালা। সেলা করতে করতে ঠাকুরগাঁও লাগাই।
বৃহস্পতিবার ভোররাত 4টার দিকে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার পাড়িয়া ইউনিয়নের মাসালডাঙ্গী গ্রামে এ ঘটনা ঘটে। ঘুমন্ত অবস্থায় মাথায় কামড় দেয় 13 বছর বয়সী সঙ্গীতা রায়কে। তিনি স্থানীয় লোহাগাড়া উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। পরিবারের লোকজন শুরুতে বুঝতে পারেনি আসলে কি হয়েছে। পরে স্থানীয়ভাবে বিভিন্ন উপায়ে বিষ নামানোর চেষ্টা করে। এর মধ্যে 5 ঘন্টা সময় চলে যায় ওঝার ঝাড়ফুঁকে। সকাল 9টার দিকে গুরুতর অবস্থায় ঠাকুরগাঁও সদর আধুনিক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঠাকুরগাঁও 250 শয্যা জেনারেল হাসপাতালের চিকিৎসক ডাক্তার রকিবুল হাসান। তিনি বলেন, মাথার উপরে সাপের কামড় দেয়। সে সময়ে হাসপাতালে নিয়ে আসার কারণে আমরা চেষ্টা করেছি, কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। পরিবারের লোকজন প্রায় 5 ঘন্টা ওঝার নিকট ঝাড়ফুঁক সময় নষ্ট করে ফেলেছেন। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও পুরো গ্রামে। দুপুর 2টার সময় সঙ্গীতা রায়ের শেষকৃত্য সম্পন্ন করেছেন বলে জানান পরিবারের লোকজন।
সাপুড়ে একটা আনছিল, আনার পর ঠাকুরগাঁও লাগছিল। ঠাকুরগাঁও লাগার পর ওখানে আর কি পাঁচতলা উঠাতে হইতে ইঞ্জেকশন পায়নি। বলছে, ওই ডাক্তার বলছে, ও যে কোন সাপ কাটেছে, ও যে সাপটা আমি দেখি নাই, তো কখন আর কি কিভাবে বলবো সাপটাকে, তো নাম বলতে পারি নাই। তখন আর কি ওই ইঞ্জেকশন দোকানে তখন আনতে আনতে তখন আর কি মারা গেল।
ও ইয়া পোকা কামাইছে তো, পোকা দিয়ে কামাইছে, হামার টেরই পাইনি। কো যে মাইটা, কো যে মা, মধ্যে কি কামাল? ও শালা দেখ ন, আর হামার ফের তো জানি না, তো পোকা কামাইছে। কো যে মা, মোক কিছু কামাইছে মা, ঝিনঝিনাছে দেহাটা। আর মুখখান একটু একটু খালি ইয়া হালকা পাতলা ইয়া হয়েছে, ভারী হয়েছে আর কি। কথা বলতে বলতে আর কি থেতে পেতে লাগে।
কথা বলবা পারে।
আর তো ওরকম করে আখে দিন, আখে দিয়ে শালা সবর আর কি ইয়া, যা যা সাপড়িয়া ইয়া হইলা হতে কোন দিন আসি। আসতে আসতে তাই ধারে খানে কিবা করে দিল, আগিলা সাপড়িয়া আসি। ঠাকুরগাঁতে আর কি ইয়া হয়েছে। ইঞ্জেকশন দিছে বলে। ইয়া হয়েছে।
পাঁচতলা বলে লাগবা।